নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘরে ব্লেন্ডার জারের সাহায্যে দেশি ঘি তৈরি করে দেখাবো। এইভাবে আপনারা যে কেউ ঘরে দেশি ঘি তৈরি করতে পারেন। তবে চলুন আর দেরি না করে ভিডিওটা দেখে নিই। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনাদের যদি আমার ভিডিওটা হেল্পফুল লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি জমিয়ে রাখা দুধের সর। এই সরটাকে আমি অল্প অল্প করে তুলে জমিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে আমি যে নতুন সরটা তুলে রেখেছি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমাদের হাতের সাহায্যে মাখন তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু মিক্সির সাহায্যে এইভাবে খুব সহজেই কিন্তু মাখনটা তোলা যায়। মিক্সিটা একভাবে চালালে তারপর যখন সরটা এরকমভাবে দলা পাকিয়ে আসবে, দেখুন বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি, এইরকমভাবে যখন সরটা দলা পাকিয়ে আসবে তখন এর মধ্যে একটু ঠান্ডা জল অথবা যদি বরফের টুকরো দেওয়া হয় তাহলে খুব সহজেই মাখনটা উঠে আসে। সরটার থেকে মাখনটা যখন উঠে আসবে তখন সরটা এইরকমভাবে একদম শক্ত হয়ে দলা পাকিয়ে আসবে। এই অবস্থায় এর মধ্যে ঠান্ডা জল দিয়ে অথবা বরফ দিয়ে আপনারা যে কোনো একটার ব্যবহার করলেই এটা তৈরি হয়ে যাবে। আর যখন এর থেকে মাখনটা উঠে আসবে তখন ঠিক দুধ আর মাখনটা এরকমভাবে আলাদা হয়ে যাবে। দেখুন আপনাদের এরকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি এই মাখনটা হাতের সাহায্যে তুলে একটা পাত্রে রেখে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মাখনটা উঠে এসেছে। একবারে মাখনটা খুব সহজেই উঠে এসেছে। হাতের সাহায্যে যদি আমরা এই মাখনটা তুলতে যেতাম তাহলে আমাদের অনেক সময় লাগতো, কিন্তু এরকমভাবে মিক্সিতে খুব সহজেই আমরা মাখন তুলে নিতে পারি। এবার এই মাখনের ভেতরে থাকা জলটাকে আমি হাতের সাহায্যে এরকমভাবে চেপে বের করে নেব। হাতের সাহায্যে মাখনের জলটা চেপে বের করে নেওয়ার পরে মাখনটাকে আমরা খুব ভালোভাবে জাল দিয়ে নেব। মাখনটাকে খুব ভালো করে জাল করে নিলেই ঘিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এইরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার ঘি বানিয়ে ট্রাই করবেন। খুব সহজেই এরকমভাবে ঘি তৈরি করে নেওয়া যায়। ঘিটাকে কিছুক্ষণ লো ফ্লেমে এরকমভাবেই আমাদের জাল করে নিতে হবে। ঘিটাকে লো ফ্লেমে জাল করে নেওয়ার পরে তারপরে যখন ঘিটা এরকমভাবে মেল্ট হয়ে যাবে, দেখুন বন্ধুরা ঘিটা এরকমভাবে মেল্ট হয়ে যাবে। এই অবস্থায় আপনারা যদি চান তাহলে এই ঘিটাকে এরকমভাবেও নামিয়ে নিতে পারেন। আমি এটাকে একটু ভালোভাবে জাল করে নেব যাতে এর উপরের থেকে যে ক্ষারগুলো বেরিয়েছে এগুলো আসলে দুধের সর, এগুলো পুরো কালো হয়ে যাবে, তখন আমি ঘিটাকে নামিয়ে নেব।
এই ঘিটা বাজারের ঘিয়ের তুলনায় কোনো অংশে কম হবে না। আপনারা অবশ্যই একবার এরকমভাবে ঘি বানিয়ে ট্রাই করবেন। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই আপনারা এরকমভাবে ঘি তৈরি করতে পারবেন। দেখুন, আমি খুব ভালোভাবে ঘিটাকে জাল করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।